নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখব আমাদের যে পোষণ ট্রেকারের নতুন ভার্সন আপডেট হয়ে গেছে 20.3, এই ভার্সনে যে আমরা কাজ করছি সেখানে রেফারেল চিলড্রেন বলে একটা নতুন ফাইল অ্যাড হয়েছে এবং সেখানে আমরা কি করে রেকর্ডগুলোকে রেজিস্টার করতে পারি এবং কোন শিশুদের ক্ষেত্রে সেই রেফারেলটা আমরা কাজ করব এবং কোথায় সেই রেফারেল অপশন রয়েছে যেখানে গিয়ে আমরা সেই রেফার মানে বাচ্চাকে রেফার করতে পারবো, কোথায় কোথায় রেফার করতে পারবো, সেই পুরো প্রসেসিংটাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। দেখে নেব যে কিভাবে রেফারেল করতে হবে পোষণ ট্রেকারে এবং কোন শিশুদের ক্ষেত্রে সেটা করতে হবে, কোন কোন হসপিটাল রয়েছে লিস্টের মধ্যে, সমস্তটাই ডিটেলসে দেখব। তো তোমরা সাথে থাকো, আমি ভিডিওটাকে শুরু করছি। তোমাদের সামনে দেখো আমি পোষণ ট্রেকারের হোম পেজের অ্যাকশন সেন্টার বলে যে জায়গাটা রয়েছে সেই পেজটা তোমাদের সামনে শেয়ার করেছি এবং সেখানে দেখো ব্লু কালির বক্সে রয়েছে রেফারেল রেজিস্টার এবং নিউ বলে কিন্তু অপশন রয়েছে। তো এই রেফারেল রেজিস্টারটা আগে একবার চেক করে দেখবো যে এখানে কোনো রেকর্ড দেখাচ্ছে কি দেখাচ্ছে না। তো চলো রেফারেল রেজিস্টারটাকে আগে খুলে দেখি। দেখো যখনই রেফারেল রেজিস্টারে হাত দিলাম বা ক্লিক করলাম তখন কিন্তু এখানে দেখাচ্ছে error, child refer data not found. ঠিক আছে, মানে এখানে কোনো শিশুর তথ্য পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না? কারণ আমরা কিন্তু এখনও কোনো শিশুকে রেফার করিনি, সেই কারণে এই পেজটা সম্পূর্ণ ব্ল্যাঙ্ক থাকবে বা যখনই ওপেন করবে তখন কিন্তু এই রকম দেখাবে। এবার মূল বিষয় হলো যে এই কাজটা আমরা করব কি করে বা পার্টিকুলারলি কোন শিশুদের ক্ষেত্রে এই কাজটা করব বা প্রত্যেক শিশুর ক্ষেত্রে কি রেফারেল অপশনটা আসছে কি না বা যাদের একদম প্রয়োজন রেফার করা সেই শিশুদের ক্ষেত্রে আসছে কিনা সেটা আমরা কিন্তু দেখে নেব। তো সবার আগে আমি পোষণ ট্রেকারের বেনিফিশিয়ারি লিস্টের পেজে চলে এসেছি। এখানে দেখো 3 থেকে 6 বছরের একটি শিশুকে আমরা সিলেক্ট করব এবং তাকে দিয়েই আমরা দেখব যে কোথায় সেই রেফারেল অপশনটা রয়েছে। তো 3 থেকে 6 বছরের শিশুদের ঘরটা আমি ওপেন করে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমি 3 থেকে 6 বছরের শিশুদের ঘর ওপেন করে নিয়েছি এবং এখানে একটি শিশু আমির হোসেন, যার বয়স 4 বছর 11 মাস এবং জেন্ডার এম মানে মেল, বালক, এই শিশুটাকে আমি সিলেক্ট করে নিয়েছি। আচ্ছা, এই শিশুর কোথায় গেলে আমরা এই রেফারেল অপশনটাকে পাবো, তাই তো? তো সবার প্রথমে কি কাজ করব, এই যে নামটা রয়েছে এখানে আমরা টাচ করব। টাচ করলে পরে আমাদের কেয়ার প্রোফাইলটা ওপেন হয় বেনিফিশিয়ারিদের। আমরা জানি কেয়ার প্রোফাইল কোথায় দেখা যায়, নামের উপরে টাচ করলে পরে বা নামের ঘরে টাচ করলে পরে কেয়ার প্রোফাইলের পেজটা পাওয়া যায়। তো নামের ঘরেই আমি টাচ করছি।
দেখো প্রোফাইল পেজটা ওপেন হয়ে গেছে। নামের যে কেয়ার প্রোফাইলটা রয়েছে সেটা নামের ঘরে টাচ করলে পরে এই প্রোফাইল পেজটা ওপেন হয়। এখানে বাচ্চার নাম থাকে, তারপর লাস্ট আপডেটেড থাকে। লাস্ট আপডেটেড বলতে আমি এই বাচ্চার মনিটরিং কবে করেছি, ঠিক আছে, এই সমস্ত কিছুর একটা লাস্ট ডেট থাকে। তারপরে বাকি তো সমস্ত ডিটেলস থাকে, মায়ের নাম, যার নামে আধার ভেরিফাই হয়েছে, যার এগেনস্টে আধার ভেরিফাই হয়েছে, যার আধার দিয়ে ভেরিফাই করা হয়েছে তার নামটা থাকে, বয়স থাকে, ঠিক আছে, THR বা HCM option yes or no এই কথাটাও থাকে। এবার নিচের দিকে চলে যাব, যেখানে তোমার ওয়াস্টেড, স্টান্টেড, হ্যাঁ, তারপরে underweight, height, weight, A to Z ডিটেলসটা দেওয়া থাকে এই কেয়ার প্রোফাইলে, সেই জায়গাটাতে যাব। দেখো এবার সরাসরি কেয়ার প্রোফাইলের সেই জায়গায় এসেছি যেখানে ওয়াস্টেড, স্টান্টেড এবং আন্ডারওয়েট কথাটা লেখা রয়েছে। এই শিশুর ক্ষেত্রে ওয়াস্টেড কি রয়েছে? নর্মাল, মানে স্বাভাবিক। স্ট্যান্টেড কি রয়েছে? Severely stunted. Underweight, severely underweight রয়েছে। আন্ডারওয়েট বলতে ওজনের ঘর। আচ্ছা, হাইট কত রয়েছে? 85.0 cm মানে সেন্টিমিটার, এবং ওয়েট যেটা ওজন সেটা কত রয়েছে? 12.2 মানে 12 কেজি 200 গ্রাম। আপডেটেড অ্যাট কত? 15 February 2024 3:23 PM। পুরো সময় ধরে কিন্তু এখানে দেখা যায়। তো আপডেটেড কত তারিখে করা হয়েছে? 15 তারিখে, মানে শিশুর মনিটরিংটা দেওয়া হয়েছে ফেব্রুয়ারি মাসের 15 তারিখে 3টা 23 মিনিটে, ঠিক আছে। তো এই হচ্ছে বাচ্চার কেয়ার প্রোফাইল। এবার এখানে দেখো রেফারেল স্ট্যাটাস পরেই যে রয়েছে রেফারেল স্ট্যাটাস, সেটা দেখো কালো রঙের বক্সে রয়েছে রেফারেল স্ট্যাটাস, সাথে একটা বিস্ময়বোধক চিহ্ন রয়েছে, সেখানে হাত দিলে পরে একটা লেখা তোমরা দেখতে পাবে, সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো। তারপর রয়েছে নর্মাল। নর্মালটা কেন রয়েছে এখানে? কারণ ওয়াস্টেডের ঘরটা কিন্তু শিশুর নর্মাল। এই ওয়াস্টেডের উপর ডিপেন্ড করেই কিন্তু বাচ্চাদের যে কালার ব্যান্ডটা পড়ে ওই ছবিগুলোর মধ্যে, হলুদ, সবুজ, লাল, তারপরে তোমার হচ্ছে কি নীল, হ্যাঁ, এই সমস্ত যে কালার ব্যান্ডটা পড়ে সেটা কিন্তু ওয়াস্টেডের উপর ডিপেন্ড করে কিন্তু সেই কালারটা পড়ে। তো এখানে ওয়াস্টেড যেহেতু নর্মাল সেই জন্য রেফারেল স্ট্যাটাসের নিচে কিন্তু রয়েছে নর্মাল। তারপর দেখো ছোট্ট মতন লেখা রয়েছে, যেটা আমি সবুজ রঙের বক্সে রেখেছি, refer to health care centre, ঠিক আছে, refer to health care centre. এই শিশুকে যদি রেফার করতে হয় তাহলে এবার রেফার টু হেলথ কেয়ার সেন্টারে আমরা হাত দেব। তো তার আগে আমরা একটা জিনিস দেখব, রেফারেল স্ট্যাটাস বলতে কি বুঝিয়েছে। এখানে তো নর্মাল দেখা যাচ্ছে, কিন্তু ওই যে পাশে ছোট্ট গোল মতন বিস্ময়বোধক চিহ্নটা রয়েছে, দেখো এখন আমি একটু জুম করে দেখাচ্ছি, বেগুনি রঙের বক্সে যে রয়েছে বিস্ময়বোধক চিহ্নটা রেফারেল স্ট্যাটাসের পাশে, সেখানে হাত দিলে পরে রেফারেল স্ট্যাটাস বলতে কি বোঝাচ্ছে সেটা আমরা দেখতে পাবো। তো এখানে আমি টাচ করছি। তোমরাও যখনই সেই বিস্ময়বোধক চিহ্নতে হাত দেবে তখন তোমাদের সামনে এই রকম একটা লেখা কিন্তু শো হবে, মানে দেখাবে। কি বলছে? Children with the status of SAM underweight can be referred to health care centre for treatment. ওয়াস্টেডের কথা কিন্তু এখানটাতে সেভাবে কিছু ওয়াস্টেড বলতে মানে ওয়াস্টেড ওখানে নর্মাল বলে এখানে নর্মাল হচ্ছে, কিন্তু স্পেশালি কোন শিশুদের ক্ষেত্রে আমরা রেফারটা করব বা হেলথ কেয়ার সেন্টারে আমরা রেফার করব ট্রিটমেন্টের জন্য, চিকিৎসার জন্য, সেটা স্পষ্ট এখানে বলে দেওয়া আছে। কি বলেছে? Children with the status of SAM, যে সমস্ত শিশুরা স্যামের মধ্যে পড়েছে, আন্ডারওয়েট can be refer, মানে আন্ডারওয়েট হচ্ছে স্যাম, তোমার সিভিয়ার আন্ডারওয়েট যেহেতু রয়েছে, ঠিক আছে, স্ট্যান্টেড, সিভিয়ার স্ট্যান্টেড রয়েছে, তো সেই কারণে কিন্তু এই শিশুর ক্ষেত্রে এই রেফারেল হেলথ সেন্টারটা কিন্তু কথাটা রয়েছে। যাদের এই তিনটে ঘরই নর্মাল থাকবে, স্ট্যান্টেড, ওয়াস্টেড এবং আন্ডারওয়েট, তাদের ক্ষেত্রে কিন্তু এই অপশনটা আসবে না। তো সেই কারণে এখানে স্পষ্ট বলেছে যে কোন শিশুদের ক্ষেত্রে আমরা এই অপশনটা দেখতে পাবো, যে সমস্ত শিশুদের তোমার হচ্ছে স্ট্যাটাস হচ্ছে স্যাম এবং আন্ডারওয়েট, তাদেরকে আমরা রেফার করতে পারি হেলথ কেয়ার সেন্টারে, কিসের জন্য? ট্রিটমেন্টের জন্য, ঠিক আছে। তো এটা স্পষ্ট করে বলে দিয়েছে। এবার আমরা রেফার টু হেলথ কেয়ার সেন্টারে আমরা ক্লিক করব। এবার এই যে দেখো যেটা সবুজ রঙের বক্সে রেখেছি, refer to health care centre, এখানে হাত দিলে পরে অনেকগুলো হসপিটাল মানে হেলথ সেন্টার আমাদের সামনে আসবে। আমরা কোনটাতে রেফার করছি সেই শিশুটাকে, সেটা আমরা সেখান থেকে সিলেক্ট করে সাবমিট করতে পারবো। তো সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরছি। রেফার টু হেলথ কেয়ার সেন্টারে আমি ক্লিক করছি। দেখো যখনই রেফার টু হেলথ কেয়ার সেন্টারে হাত দেবে তখন এতগুলো হসপিটাল বা এতগুলো সেন্টার, হেলথ সেন্টার আমরা কিন্তু দেখতে পাবো বা তোমরা দেখতে পাবে। রেফারেল স্ট্যাটাস বলে তারপর রয়েছে রেফার টু কি কি রয়েছে, civil hospital, district hospital, urban dispensary, central hospital, community health centre বা CHC, তারপর sub health centre SHC, private hospital, health wellness centre, private health centre, এতগুলো কিন্তু সেন্টার রয়েছে রেফার করার জন্য। কি কি রয়েছে আরও একবার রিপিট করে দিচ্ছি, civil hospital, district hospital, urban dispensary, central hospital, community health centre বা CHC, sub health centre SHC, private hospital, health wellness centre, private health centre. এবার তোমার এরিয়াতে যেটা তোমার কাছে হবে, সাপোজ মনে করো সাব হেলথ সেন্টার তোমার কাছে হলো, ঠিক আছে, যেটা সাব সেন্টার বলেও আমরা জানি। তো সাব হেলথ সেন্টার যেটা আমাদের কাছে হলো, তাহলে আমরা যদি সেখানে রেফার করি কোনো শিশুকে, যে সমস্ত শিশুরা তোমার আন্ডার ওয়েটে রয়েছে বা স্যামে রয়েছে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে তো এই অপশানটা পাবো। তো তাদেরকে যদি আমরা সাব সেন্টারে রেফার করি বা সাব হেলথ সেন্টারে রেফার করি, তাহলে পরে আমরা সরাসরি সাব হেলথ সেন্টারে কিন্তু ক্লিক করব। ক্লিক করলে পরে সাবমিট বাটনটা আমাদের কিন্তু লাল হয়ে যাবে, তখন আমরা সেখানে সাবমিট করে দেব। তারপরে গিয়েই কিন্তু রেফারেল রেজিস্টারের ঘরটাতে আমরা রেকর্ডটা দেখতে পাবো। আবার যদি কেউ মনে করো যে না, আমি প্রাইভেট হসপিটালে রেফার করব, আমার আশেপাশে বাড়ির যে এরিয়াতে সেন্টার বা যে বাড়ির শিশুটা তোমার হচ্ছে অসুস্থ, মানে স্যাম রয়েছে বা আন্ডারওয়েটে রয়েছে, তার বাড়ির কাছে প্রাইভেট হসপিটালটা খুব নিয়ারেস্ট বা খুব কাছে হচ্ছে, মানে সুবিধা হবে, তাহলে আমি প্রাইভেট হসপিটালও কিন্তু সেখানে সিলেক্ট করতে পারি। কিন্তু আমরা চেষ্টা করব সবসময় সরকারি প্রতিষ্ঠানেই পাঠানোর জন্য, ঠিক আছে? তো এই শিশুর ক্ষেত্রে আমি সাব হেলথ সেন্টার ক্লিক করলাম। যখনই ক্লিক করবে তখন দেখো যে যে সেন্টারটাকে আমরা ক্লিক করব বা যে সেন্টারটাকে আমরা বেছে নেব সেটা কিন্তু এরকম রেড মতো হয়ে যাবে, মানে লাল রঙে ভরে যাবে এবং তারপরে সাবমিট বাটনটা কিন্তু লালে চলে আসবে, মানে তখন আমরা সাবমিট করতে পারি। যে মুহূর্তে সাবমিট করব তারপরে কিন্তু রেফারেল যে রেকর্ডটা রয়েছে, যে ফাইলটা রয়েছে, সেখানে কিন্তু আমরা সেই রেকর্ডটা দেখতে পাবো যে কোন কোন শিশুকে আমরা রেফার করেছি। এটা সেম সেই আগের মতন, যেমন আমাদের একটা রেফারেল রেজিস্টার বলে রেজিস্টার ছিল এবং একটা রেফারেল স্লিপ ছিল, যেখানে আমরা স্লিপটা লিখতাম কোনো শিশুকে যদি হসপিটাল পাঠাতাম নিয়ারেস্ট হসপিটালগুলোতে, যে যাও ওখানে গিয়ে দেখাও, তো তার জন্য একটা রেফারেল স্লিপ আমরা লিখতাম। রেজিস্টারে আমরা সেই বাচ্চার নাম, বয়স, বাবা মার নাম, সমস্ত কিছু ডিটেলস তুলে রাখতাম। সেম জিনিসটাই কিন্তু এই পোষণ ট্রেকারের নতুন ভার্সন, মানে 20.3 ভার্সনে বা 20.3 ভার্সনে আপলোড করে দেওয়া হয়েছে। আমরা এখন থেকে এখানেই সেই কাজটা করতে পারবো। বলেছিলাম না যে ধীরে ধীরে সমস্ত রেজিস্টার উঠে যাবে এবং একটা একটা করে এখানে কিন্তু ইনক্লুড করা হচ্ছে। তো এইভাবেই রেফারেল রেজিস্টারটা আমরা, মানে রেফারেল রেকর্ডটা আমরা তৈরি করব, যে যখনই আমাদের কাছে কোনো শিশুর উচ্চতা, ওজন সমস্ত নিরিখে যদি দেখি বাচ্চা অসুস্থ এবং poshan tracker যদি সেটাকে ইন্ডিকেশন দেয় যে এই বাচ্চাকে রেফার করতে হবে, তখন কিন্তু আমরা তাকে হসপিটালে পাঠাবো এবং সাথে সাথে পোষণ ট্রেকারেও কিন্তু সেই রেফারেল রেকর্ডটাকে তৈরি করে নেব। কিভাবে তৈরি করব পুরো ভিডিওর প্রসেসিংয়ে কিন্তু আমি বলে দিলাম। তো এটাই ছিল নতুন ভার্সনের আপডেটে রেফারেল হেলথ সেন্টারের যে রেকর্ড বা রেফারেল রেজিস্টার রেকর্ড, সেটা এটাই ছিল ভিডিও। তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছায় এবং তারাও জিনিসটাকে বুঝে সেইভাবে কাজ করতে পারে, বুঝতে পারে, অসুবিধা যাতে না হয় সেই কারণেও ভিডিওটাকে প্রচুর শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, সাথে বেল নোটিফিকেশানকে অন রাখবে যাতে যখনই আমি ভিডিও আপলোড করি তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান তাহলে পৌঁছে যাবে। তোমাদের যা কিছু জানার আছে, জানানোর আছে, শুধু কমেন্ট বক্সেই নয়, এখন থেকে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। শুধু রিকোয়েস্ট করবো SMS করার, কল করবে না, কল করলে ধরতে পারি না আমি, অ্যাটেন্ড করতে আমার খুব প্রবলেম হয়, সবাই কাজে ব্যস্ত থাকি, আমরা এটুকু বুঝতে হবে। তো SMS করবে, আমি যখনই SMS দেখি তখনই কিন্তু আমি রেসপন্ড করার চেষ্টা করে থাকি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.